শোন মা, ওই শপিং মহলে যে জামা 1500-2000 টাকা দাম, সেই জামা আমাদের ওই হাটে 500 টাকা দাম। আর আমি তো আছি, আর 150-200 টাকা কমিয়ে নিয়ে আনবো। যা।
বড় লোকদের পুজোর শপিং ভার্সেস গরিবদের পুজোর শপিং। বড় লোকদের পুজোর শপিং। বেবি, কি করছো বেবি? ইয়েস মম, একটু রেডি হচ্ছি, একটু বেরোবো। আমি কি তোমায় ডিস্টার্ব করলাম বেবি?
No mom. মম, তোমায় কি লাগছে, জাস্ট লুকিং ওয়াও।
সত্যি বেবি, তুমি যে কি বলো না।
মম, তোমার শাড়িটা যা লাগছে না, জাস্ট ওয়াও।
সত্যি এই শাড়িটা সুন্দর হয়েছে বেবি, এইটা এই বছরের আমার পুজোর শাড়ি।
ও মম, তুমি পুজোর শাড়ি পরা শুরু করে দিয়েছো?
ইয়েস বেবি, পুজোর 15-20 দিন আগে থেকে পুজোর শাড়ি না পরলে হয়? পুজোর 15-20 দিন আগে থেকে পুজোর শাড়ি পরবো, তবেই না পুজোটাকে ভালো করে এনজয় করতে পারবো, তাই না বেবি বলো? ইয়েস মম, তুমি ঠিকই বলেছো। পুজোর 10-20 দিন আগে থেকে পুজোর ড্রেস না পরলে হয়? সেই জন্যই তো আমি আজকে শপিংয়ে যাচ্ছি। ও বেবি, তুমি পুজোর শপিংয়ে যাচ্ছ? আমি কি তোমার সাথে যাব?
নো নো মম, তোমায় যেতে হবে না, আমি আমার ফ্রেন্ডদের সাথে চলে যাব।
ওকে বেবি, তুমি তোমার বন্ধুদের সাথে যাও, গিয়ে চুটিয়ে পুজোর শপিং করে আসো, ঠিক আছে বেবি?
মম, আমার কাছে না ক্যাশ নেই, তুমি যে ক্যাশগুলো দিয়েছিলে না, ওগুলো শেষ হয়ে গেছে।
ও বেবি, তুমি তো আমায় আগে বলবে, তাহলে আমি তোমায় ক্যাশ দিয়ে দিতাম। এই নাও আমার ডেবিট কার্ড, তুমি যত ইচ্ছা শপিং করো। এই নাও।
Thank you mom.
O baby, আর একটা কথা, তুমি যে অনলাইনে ড্রেসগুলো পছন্দ করে রেখেছিলে পুজোতে পরবে বলে, ওগুলো আমি অর্ডার দিয়ে দিয়েছি।
Thank you mom.
আর একটা কথা বেবি, পার্লারে যাও, স্কিন কেয়ার করতে হবে তো নাকি?
কালকেই আমি পার্লারে যাবো স্কিন কেয়ার করার জন্য। আর মম, কাল থেকে আমি পুজোর ড্রেস পরা শুরু করব, তিন বেলায় তিনটে পুজোর ড্রেস, ঠিক আছে মম?
বেবি, তুমি তোমার বন্ধুদের সাথে শপিংয়ে যাও, আমি আমার বন্ধুদের সাথে পার্টিতে যাচ্ছি। Bye baby. গরিবদের পুজোর শপিং। ও মা, মা,
কি হয়েছে?
আমরা কবে পুজোর বাজার করতে যাব?
ময়না, কাজের সময় মাথা গরম করাইস না।
আর তো পুজোর 15 দিন বাকি, চলো না পুজোর বাজার করে আসি।
15 দিন বাকি এখনো পুজো। 15 দিন মানে এখনো অনেক দিন বাকি আছে। ঠিক তোকে পুজোর আগে জামা কিনে দেবো, যা গিয়ে পড়তে বস।
না মা, আমরা আজই পুজোর বাজার করতে যাব। এরপর পুজোর বাজার করতে গেলে আর একটাও ভালো জামা পাওয়া যাবে না। চলো না মা, আজকে পুজোর বাজার করতে। ও মা, চলো না। মা, মা, সবার পুজোর জামা হয়ে গেছে, চলো না আমাকে পুজোর জামা কিনে দে।
তুই কি যাবি? কাজের সময় মাথা গরম করিস না আমার। যা গিয়ে আগে পড়তে বস, গিয়ে পড়তে বস যা। মাসের পুরো শেষ, তোর বাবা মাইনেটা পেলে তোকে জামা কিনতে নিয়ে যাবো। যা এখন গিয়ে পড়তে বস।
ও মা, এবার আমি পুজোর 5 দিনে পাঁচটা জামা কিনবো, ঠিক আছে মা?
5 দিনে পাঁচটা জামা? 5 দিনে পাঁচটা জামা কি রে? তোকে দুটো জামা কিনে দেবো, একটা অষ্টমী দিন পরবি আর একটা নবমী দিন পরবি। যা গিয়ে আগে পড়তে বস।
থাক বাবা, মাকে বেশি জোর করে দিলে মা যদি পুজোয় জামা না কিনে দেয়, তার থেকে বড় মাকে আসল কথাটাই বলি।
ও মা, মা, এবার আমরা শপিং মলে বাজার করতে যাবো, ঠিক আছে মা? কেন রে, এবার আমরা শপিং মহলে যাব কেন? আমরা তো প্রতিবার ওই কাপড়ের হাটে বাজার করি, এবার ফালতু ফালতু আমরা ওই শপিং মহলে কেন যাবো রে?
দোকানে ন মা, এবার আমি শপিং মলে বাজার করতে যাব।
শোন মা, ওই শপিং মহলে যে জামা 1500 2000 টাকা দাম, সেই জামা আমাদের ওই হাটে 500 টাকা দাম। আর আমি তো আছি, আরো 150-200 টাকা কমিয়ে নিয়ে আসবো। যা গিয়ে পড়তে বস, পুজোর ওই কদিন তো আর পড়াশোনা হবে না, এখন গিয়ে তাড়াতাড়ি পড়তে বস। আমি পুজোর আগে তোকে ঠিক জামা কিনে দেবো, যা আগে গিয়ে পড়তে বস।
ঠিক আছে মা।